নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমরা জেনে থাকি যে চালে চাল কুমড়ো হয়, কিন্তু চালে আজকে শুধুই কুমড়ো পারবো। চালে এবং গাছেও ঝুলছে বেশ বড় বড় কুমড়ো, সেখান থেকে কুমড়ো পারবো আর পাট শাক তুলবো। পাট গাছ থেকে পাট শাক এবং কুমড়োর দারুণ দুটো recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন। অনেকেই আমরা আছি যে কুমড়ো একদম খেতে চাই না। আমি কিন্তু আপনাদের কিছুদিন আগে বলেছিলাম যে বাড়ির পাশে এক দেওয়ারে দিয়েছিল, তাই আমি ভিডিও কিছুদিন বেশ দিয়ে মানে দেইনি। তো সেখানে আমি রান্না করছিলাম পুরো আট দিন, সেখানে কিন্তু কুমড়ো রান্না করেছিলাম। কুমড়ো দারুণ রান্না হয়েছিল। মানে যে মানে কুমড়ো খেতে চায় না তাকে একবার একটু দিলেই সে আবার ফের চাইবে কুমড়ো, এমনও হয়েছে। তো কিভাবে রান্না করেছি আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর এবং টেস্টিভাবে কুমড়ো recipe টি বানাবো। চলুন তবে এখন কুমড়ো পাড়তে চলে যাই, কুমড়ো নিয়ে এসে রান্নাঘরে চলে যাব। এই যে কুমড়া পাড়তে চলে এসেছি। দেখো, এ মুখে আবার পড়ে যাবে না তো?
আস্তে টানো।
গাছ ধরে মারো টান, লাউ হবে খান খান।
কুমড়োটা এত পেকে গেছে, কুমড়ো তো পড়ে গেল, একদম পেকে গেছে, তাই জন্য পড়ে গেছে। এবারে আমি তুলবো পাট শাক, একসঙ্গে দু দুটো recipe হবে। এই পাট শাক কিন্তু দারুণ লাগে ভাজা।
আস্তে করে উঠ, আস্তে করে উঠ।
আসবে নিচে ধরে ধরে রাখবো, যে খাবার ধরে নেবো।
এলে
ওই ওই চলে আসবে, নিচে চলে আসবে,
হায় হায়, আস্তে
ওই আস্তে আস্তে।
নিচে চলে আসবে চাকু। আর কিছু নেই, তুই চলে আসতে করে নিচে চলে আসবু।
ওই পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
তুই চাকুটা ফেলে আসতে করে কচিস ভিতরে ঢুকে যা। ও চাকু খাই, হ্যাঁ আস্তে করে সিঁড়ি লেবে চলে আয়, পড়ে পড়ি।
আস্তে আস্তে। আরে বাঁশটা তো
তুই ধর ওটা, যা, নাহলে আবার ফার্স্ট ক্লাসে বসে যাবে।
সিঁড়ি ধরো, সিঁড়ি ধরো।
চলে চলে, আস্তে করে পাবি, আস্তে লম্বা পা দিবি সিধা।
না কিছু হয়নি বা কাদায় পড়ছে না বাবা। এই কুমড়াটা একদম পাকা। আমি উঠতে গেছিলাম মই চেপে প্রথমে, কিন্তু এই যে মই দিয়ে গেছে, এই জন্য আর উঠিনি, তাই জন্য ওইটাই করে নিয়েছিলাম।
হুম
একসঙ্গে দুটো
আরো একটা আছে সেবারে।
আর লাগবে নি।
বেশ অনেকগুলোই পাট শাক হয়ে আছে। চলুন তবে এখন একবারে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
ও বুঝতে পারছি, এবার বুঝতে পারছি। এই যে এরকম শুধু শিরাগুলো ছাড়িয়ে দিতে হবে।
হুম,
তাই চাচি গেছে রে।
পাট শাক প্রায় বাছা শেষ হয়ে গেছে। প্রত্যেকেই কিন্তু এইভাবে পাতা শিরা তুলে দিতে হবে।
দেখ কি পাতা কেমন, ওই পাট পাতা।
হুম, পাট পাতা, পাট শাক বা পাট পাতা
ও যদি শিরা সমেত রান্না করি তাহলে কি হবে?
শক্ত লাগবে, ভালো লাগবে না।
এই যে
এবারে আমি কুমড়ো কাটবো।
কুমড়ো মিষ্টি হবে আমার। আমার দেখো এই চিংড়িটা হালকা লাল। বন্ধুরা, এই বড় বড় চিংড়ি দিয়ে মা আজকে কুমড়া দেখে দারুণ recipe, তোমরা শুধু দেখতে দেখতে পারো কি সুন্দর। এই এই চিংড়িটা ডিম হয়েছে তাই না মা?
আর তার সঙ্গে তোর দাঁতটা একটু দেখা। দেখা দেখা দেখা, ইয়ার সামনে দাঁত ভেঙেছে।
এই ডিমটা এই এইটা অনেক টেস্টি।
সবকিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি। এবারে কাটবো চিংড়ি। আজকের কুমড়ো রান্না হবে এই চিংড়ি দিয়ে।
বন্ধুরা দেখুন ছাড়িয়েছি। এটা কি গো? এই এটা কালোটা ঘি,
হুম,
এটা আমি একলা খাই।
সবকিছু কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে উনুন জ্বালিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব আলু, অল্প একটু লবণ। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে কুমড়ো ভেজে নেব। লবণ। এদিকে কুমড়ো ভাজা হতে হতে মশলা বেটে নেব। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে এবং জিরে। সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢেলে নেব। কুমড়ো আলু ভাজা হয়ে গেছে, এবারে kumror recipe বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, অল্প একটু পেঁয়াজ কুচি।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জল। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা চিংড়িগুলো, চিনি, স্বাদ মতো লবণ। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু এবং কুমড়ো দিয়ে দেবো। অল্প করে একটু জল দেব। কুমড়ো রান্না হয়ে এসছে। এবারে দিয়ে দেবো অল্প একটু ঘি। বেশি ঘি দিলে কিন্তু আবার রুপুরিয়া খাবে না।
টেস্টটা একটু ঘিটে দিয়ে টেস্টটা একটু আনি।
হুম, গরম মশলা বাটা। কুমড়ো রেসিপিটি একেবারেই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বাবারে কি সত্য বন্ধুরা, সেই আছে সেই। বাবা সেই আছে সেই, তোমার হাতে মনে জাদু আছে।
যা।
বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকা বেল ঘন্টিটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। টাটা।